রাসূলের রওজার পাশে সবচাইতে বড় গোরস্থান, তার নাম হলো জান্নাতুল বাকি। যে জান্নাতুল বাকির মধ্যে কম পক্ষে 10,000 সাহাবী ঘুম পাড়তেছে। সুবহানাল্লাহ, জোরে কন না কেন? 10,000 সাহাবী ঘুম পাড়তেছে। ওই জান্নাতুল বাকি জিয়ারত করতেছেন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। পিছন দিক থেকে মুরিদ বলতেছে, হুজুর আপনি চোখ বন্ধ করলে গোটা পৃথিবীর খবর বলতে পারেন, একটু চোখ বন্ধ করে দেখেন তো এই জান্নাতুল বাকির কোন জায়গায় মা ফাতেমার কবর। হুজুর আপনি একটু দেখেন কোন জায়গায় মা ফাতেমার কবর, আপনি খালি বলে দিবেন আমরা মা ফাতেমার কবর জিয়ারত করব। আব্দুল কাদের জিলানী ছোট বাচ্চার মতন কান্না শুরু করে দিলেন। মুরিদরা বলে, হুজুর কান্দেন কেন? বলে, কান্দার কারণ হলো চোখ বন্ধ করলে খালি দুনিয়ার খবর আমি জানি না, আল্লাহ পাক আমাকে এমন যোগ্যতা দান করেছে। জালিকা ফাদুল্লাহি ইউতিহি মাইয়াশা, আল্লাহ তাআলা এমন একটা যোগ্যতা আমাকে দান করেছে, আমি চোখ বন্ধ করলে আল্লাহর আরশ পর্যন্ত দেখতে পাই। চোখ বন্ধ করলে আল্লাহর আরশ দেখি, কিন্তু জান্নাতুল বাকির কোন জায়গায় ফাতেমার কবর আমি আব্দুল কাদের জিলানী কোনোদিন বলতে পারবো না। শুধু আমি না, কিয়ামত পর্যন্ত পৃথিবীর এমন কোন মহিষী নারীর ফাতেমার খবর কেউ বলতে পারবে না। সমস্ত মুরিদ বলে, হুজুর মা ফাতেমা জান্নাতুল বাকির মধ্যে আছে, কিন্তু কোন জায়গায় তার কবর এইটা কেন বলতে পারবে না? আব্দুল কাদের জিলানী বললেন, ফাতেমা হইল জহুরা। ফাতেমা কি? জোরে কন। একজন নারী কর্মীর ওয়াজ আপনাদের শোনাইতেছি, যেই মেয়েকে বলেছেন আল্লাহ নবী, মা ফাতেমা তুমি কখনো মনে করবা না তোমার বাবা বিশ্ব নবী বলে আল্লাহ তোমাকে জান্নাত দিবে। ও ফাতেমা, তুমি নবীর মেয়ে হইছো বলে আল্লাহ তোমাকে জান্নাত দিবে। ফাতেমা বলতেছে, বাবা এতদিন তো এই আশাই করেছিলাম আমার বাবা হলো বিশ্ব নবী, বিশ্ব নবীর মেয়ে হওয়ার কারণে আল্লাহ আমাকে খাতির করে জান্নাত দিবে। রাসূল বলে, ফাতেমা জান্নাতে যদি যাবার চাও কোরআনের কর্মী হয়ে জান্নাতে যাওয়া লাগবে। জোরে কন না সুবহানাল্লাহ। নবীর মেয়ে হিসাবে আল্লাহ তোমাকে জান্নাত দিবে না। ফাতেমা বললেন, বাবা তাহলে কি আমল করা লাগবে? আল্লাহ নবী বললেন, ফাতেমা মাত্র 4টা আমল করলে আল্লাহ তোমাকে 8টা জান্নাত দান করে দিবে। আমার মায়েরা যারা পর্দার অন্তরালে একটু মনোযোগ দিয়ে শোনেন। সমস্ত মুরিদ বলতেছে পীর সাহেবকে, আব্দুল কাদের জিলানীকে, হুজুর এই জহুরা মানে কি?
আপনি তো বললেন ফাতেমা তো জোহরা, এই ফাতেমা জোহরা মানে কি?
আপনি বললেন ফাতেমা জোহরা মানে কি?
আব্দুল কাদের জিলানী বললেন, তাহলে শোনো, হযরত আলী এশার নামাজ পড়ার পরে বাড়িতে আইছে।
তাহলে পরে বাড়িতে কোন নামাজ বাড়িতে আসার পরে সাজায় রাখছে, হাসান হোসেনকে সুন্দর করে সাজায় দিছে, এমনকি ফাতেমা সাইদা বসে আছে।
কোন নামাজ? বাড়িতে আসার পরে দেখি ঘর সুন্দর করে সাজায় রাখছে, হাসান হোসেনকে সুন্দর করে সাজায় দিছে, এমনকি ফাতেমা সুন্দরী সাইদা গুইদা বসে আছে। হযরত আলী ঘরের মধ্যে ঢুকে আল্লাহর প্রশংসা শুরু করলেন।
আল্লাহ
পুরুষ মানুষ বাহির থেকে যখন ঘরের মধ্যে আসবে, আসার পরে যদি ঘর সুন্দর দেখে, আপনি বলেন তো পুরুষের মনে শান্তি বাড়ে না কমে?
বাহির থেকে যখন ঘরের মধ্যে আসার ঘর সুন্দর দেখে আপনি বলেন, পুরুষের মনে শান্তি বাড়ে না কমে?
জোরে বলেন, বাড়ে না কমে?
বাড়ে না কমে?
পুরুষ ঘরে থাকবে না, কিন্তু মাঝে মধ্যে ঘরে আসবে, আসার পরে দেখবে ঘরটা সুন্দর, বউটাও সুন্দরী, হাসান হোসেন সুন্দর।
মাঝে মধ্যে ঘরে আসবে, আসার পরে দেখবে ঘরটা হাসান হোসেন সুন্দর।
এইটা দেখার পরে হযরত আলী যখন আল্লাহর শুকরিয়া আদায় করে, এমন সময় ফাতেমা হাসান হোসেনকে কাছে ডাকতে বলে, বাবু তোমরা দুই ভাই একটু অন্য ঘরে যাও, তোমার বাবার সঙ্গে আমার গোপন কিছু গল্প আছে।
বাবার সঙ্গে আমার গল্প আছে।
যেই ফাতেমা বলতেছে, বাবু তোমরা দুই ভাই একটু অন্য ঘরে যাও, তোমার বাবার সঙ্গে আমার গোপন কিছু গল্প আছে।
ঘরে যাও, বাবার সঙ্গে আমার
হাসান মুসকি মুসকি হাসতেছে।
হাসান
হোসেন বলে, ভাইজান মা কি কইলো, আপনি কেন হাসতেছেন?
হোসেন বলে, মা আপনি কেন হাসতেছেন?
তখন হাসানের বয়স হলো 5.5 বছর।
হাসানের বয়স হলো
জোরে কোন কয় বছর? 5.5 বছরের বাচ্চা বুঝবার পারছে মা সুন্দরী সাইদা গুইদা বসে আছে।
5.5 বছরের বাচ্চা বুঝবার পারছে মা
আর বাবা যখন ঘরের মধ্যে ঢুকলো, আমাদেরকে যখন অন্য ঘরে পাঠাচ্ছে, তাহলে বুঝতে হবে এই মুহূর্তে বাপ আর মা প্রেম নিবেদন করবে।
আর বাবা যখন আমাদেরকে যখন ঘরে পাঠাচ্ছে, বাবা মা
জোরে কোন কি করবে? আল্লাহ রাসূল বলেছেন, রে দুনিয়ার পুরুষরা শোনো, তোমাদের সন্তান যদি 3-4 বছর বয়সের হয়, ওই সন্তান ঘরের মধ্যে যদি চেতন থাকে, সন্তান চেতন থাকা অবস্থায় তোমার বউকে তুমি আদর করতে পারবা না।
তোমাদের সন্তান বয়সের হয়, সন্তান ঘরের মধ্যে থাকে, চেতন থাকা অবস্থায় তোমার বউকে তুমি আদর করতে পারবে না, কারণ 2-3 বছরের সন্তান বুঝবার পারে,
কারণ 2-3 বছরের সন্তান বুঝবার পারে, দেখবার পারে। তুমি যদি সন্তানের সামনে বউকে আদর করো, সন্তান বাহিরে গিয়ে বলতে পারে আমার বাবা মাকে চাইবা ধরছিল।
সন্তানের সামনে বউকে আদর করো, সন্তান বাহিরে গিয়ে বলতে পারে আমার বাবা মাকে চাইবা সন্তানের নিজের হালাল আদর করার সুযোগ কখন থাকে?
এজন্য সন্তানের সামনে নিজের হালাল বউকেও আদর করার সুযোগ কখন থাকে? যখন সন্তানের বয়স 2 বছর পার হয়ে যাবে।
যখন সন্তানের বয়স পার হয়ে যাবে, কারণ 2 বছর বাচ্চার আগে সন্তানের মেমোরি থাকে না, ধারণ
কারণ 2 বছর বাচ্চার আগে সন্তানের মেমোরি থাকে না, ধারণ ক্ষমতা থাকে না। 2 বছর যখন পার হয়ে যায় তখন তাদের একটা মেমোরি থাকে, তারা দেখতে পারে কমপক্ষে 2 ঘন্টা পর্যন্ত ধারণ ক্ষমতা থাকে।
পার হয়ে যায় মেমোরি থাকে, তারা দেখতে পারে
2 ঘন্টার মধ্যে কেউ আসলে হয়তো বলতেও পারে।
2 ঘন্টার হয়তো
এই জন্য ফাতেমা হাসান হোসেনকে অন্য ঘরে পাঠায় দিয়া আস্তে করে ঘরের দরজা বন্ধ করে দিছে।
আস্তে করে ঘরের দরজা বন্ধ করে দিচ্ছে।
যেই মাত্র দরজা বন্ধ করেছে, সঙ্গে সঙ্গে হযরত আলী মাথার টুপি খুলছে।
যেই মাত্র দরজা বন্ধ করেছে, সঙ্গে সঙ্গে আলী মাথা টুপি খুলছে।
আপনার বলেন তো, সন্তানকে বের করে দিয়া বউ যদি দরজা বন্ধ করে, তখন স্বামীরা টুপি থুয়ে লাভ আছে?
সন্তানকে বের করে যদি দরজা বন্ধ করে তখন স্বামীরা টুপি থুয়ে লাভ আছে?
আমার কথা বুঝতে পারতেছেন না? আমি যত বড়ই হুজুর হই, ওয়াজ করে যখন বাড়ির যাই, টুপি কি আমার মাথার থাকে?
আমি যত বড়ই ওয়াজ করে যখন বাড়ি টুপি কি মাথা থাকে?
যদি কিছুক্ষণ থোয়ার চাই, বউ এসাকে খোলেন তো, টুপি খোলেন তো, কি ভাক্কা শুরু করছেন?
যদি কিছুক্ষণ থোয়ার যায়
এতক্ষণ হলে ল্যাব গরম হচ্ছে না, শীতের রাত্রে একলা একলা ল্যাব গরম হয়।
গরম হচ্ছে না, গরম হয়,
ওয়াজ করাচ্ছেন, টুপি খোলা ভিতরে আসেন।
ভিতরে আসে।
আমি যত বড়ই হুজুর হই, বউয়ের সামনে আমি হুজুর না, ধরে কোন কথা ঠিক কিনা?
হুজুর
যেই মাত্র ফাতেমা দরজা বন্ধ করেছে, এমন সময় হযরত আলী মাথার টুপি খুলেছে, টুপি খুলে দুইখানা হাত বাড়ায় দেয়, বলে ফাতেমা, আজকে 6 মাস আগে নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এই 6টা মাস হলো তুমি এমন করে কোনোদিন সাজতে দেখি নাই, তুমি এমন করে সন্তানকেও সাজায় দাও নাই, তুমি এমন করে হাসান হোসেনকে বের করে দরজা বন্ধ করেও দাও নাই।
বন্ধ করেছে, টুপি খুলেছে, হাত বাড়ায় 6 মাস আগে তুমি এমন করে কোনোদিন সাজতে তুমি এমন করে সন্তানকে দরজা বন্ধ করে আজকে বুধবার 6 মাস পরে হয়তো তুমি স্বামীর সঙ্গে
আজকে বুঝবার পারছি 6 মাস পরে হয়তো তুমি স্বামীর সঙ্গে প্রেম নিবেদন করবা। সঙ্গে সঙ্গে ফাতেমা ছোট বাচ্চার মতন কাঁদতেছে। আলী বলে, ফাতেমা কান্দো কেন? ফাতেমা দৌড়ে এসে স্বামীর বুকের মধ্যে মাথা ঢুকায় বলে, স্বামী গো, আর কোনোদিন ঘর সাজাবার পারবো না, আর কোনোদিন সন্তানকে সাজাই দিবার পারবো না, আর কোনোদিন সাইদা গইজা আপনার সামনে দাঁড়াবার পারবো না, কারণ আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে।
এসে স্বামীর মাথা ঢুকায় বলে, আর সাজাবার পারবো আর কোনোদিন সন্তানকে সাজাই দিবার পারবো না, আর কোনোদিন সাইদা সামনে দাঁড়াবার পারবো না।
যেই মাত্র কইছে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে, গাছের গোড়া কাটলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝায়।
গভীর রাত্রে হবে, গাছের গোড়া কাটলে করে পড়ে যায়।
মা ফাতেমা মুচকি মুচকি হেসে স্বামীর মাথাটা কুরাতের উপরে নিয়ে কপালে একটা চুম্বন দিয়ে বললেন, স্বামী গো, এমন করে আপনি কাঁদবেন না, কারণ আসলে যাইতে হবে।
মা ফাতেমা স্বামীর মাথাটা